প্রচণ্ড দাবদাহের পর আজ ফাইনালি ভালোভাবে বৃষ্টির দেখা মিলল। তো আজকে সকাল থেকেই ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। তো আমি ফোনটা নিয়ে সকালবেলায় ছাদেই গিয়েছিলাম, গিয়ে দেখি গাছে অনেকগুলো ফুল ফুটেছে। তো ভাবলাম আমার প্রিয় এই ফুল গাছগুলি বন্ধুদের সাথে শেয়ার করি, তাই একটু ভিডিওই করে রেখে। আর এগুলো বর্ষাতেই ভালো হয়, এই ফুলগুলো বর্ষাকালেই হয়ে থাকে। আর ফুলগুলো যত বৃষ্টির জল পাবে
ফুলগুলো বড় বড় হয়ে ফোটে। তো আমি তোমাদের এই গাছগুলো দেখাতে দেখাতে আমি ইন্ট্রো দিতেই ভুলে গিয়েছি।
তো হ্যালো এভরিওয়ান, দেখো বিকেলবেলা থেকে স্টার্ট করছি ব্লগটি। তো দেখো আমি গুছিয়ে গাছিয়ে ওদিকে রেডি হয়ে নিয়েছি। তো বোনেরাও চলে এসছে, যাবো একটু বাবা বাড়ি। তো বোনরা আসলেই আমরা যাই, তা না হলে আসা যাওয়া হয় না। তো ওদিকে বেরিয়ে পড়েছি, পাপান গিয়েছিল পড়তে, তো ওকে নিয়ে পড়ার ওখান থেকে নিয়ে ওকে একটু ডাক্তার দেখিয়ে নিলাম, নিয়ে তারপর ওকে স্পোকেনে পাঠিয়ে দিয়েছিলাম, দিয়ে ও ছিল।
জুতো আর একটা কোথায় সে চোখ কই?
আর আমি বোনদের সাথে চলে এসেছিলাম বাবা বাড়ি।
কই চোখ কই? পরে পড়ো, পড়ো, জুতো পরো, জুতো পরো আগে, জুতো পরো আগে, জুতো পরো।
তারপরে সুমন্ত গিয়ে পরে ওকে নিয়ে এসেছিলো। তো দেখো আমি চলে এসেছি। মাম্মাম ছিল এই বাড়িতে, মায়ের কাছেই ছিল, মায়ের কাছে রেখে ওরা গিয়েছিল।
জুতো পরো এসো, জুতো পরে এসো।
মাম্মামকে নিয়ে ঘরে গিয়েছি, তো ওর মা দিয়েছে আমাকে একটা কেক, তো ওকে পেপারটা ছাড়িয়ে দিতে বলেছিল, ছাড়িয়ে আমি খেয়ে নিচ্ছি। খেয়ে দেখছিলাম যে মাম্মাম কেরম করে থাকে আর চায় কিনা দেখার জন্য। তো দেখো আমি ওকে দিচ্ছি না, প্রথমে দেইনি, তো কেমন করছিল, আমার হাতটা দেখো টেনে নিচ্ছিল।
তারপর দেখো আমার দিকে তাকিয়ে রয়েছে, তারপর আমারই খারাপ লাগছিল যে তারপরে ওকে দিয়েছিলাম। একটা কেক খাওয়ানো হয়ে গিয়েছে, তো মামামকে বলেছিলাম আর একটা দেবো, একটা ছড়া বলো। তো দেখো বলছিল, বলতে বলতে দুষ্টুমি করছিল।
বলো, আতা গাছে তোতা পাখি, বলো তোতা পাখি, ডালিম গাছে মৌ।
তো রাত্রে যেহেতু রিচ রান্না হবে, তো টিফিনে জিলিপি নিয়ে এসেছিলাম। তো হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে আমরা রান্নাঘরে চলে এসেছি। ওদিকে টিফিন খাওয়া কমপ্লিট। তো রান্নাটা সুমন্তই করবে, ও বেশ ভালোই বিরিয়ানিটা রান্না করতে পারে। তো ওদিকে আমরা কেটে কুটে সব গুছিয়ে দেবো আর সুমন্ত রান্নাটা করবে।
পাপা স্পোকেনে গিয়েছিল, তো চলেও এসছে। আমি নিয়ে এসছি, আমার বোনও এসছে, আর এই যে আমার মা।
তো মার টিফিনটা করা হয়নি, মা ওদিকে চালটা মেপে দিচ্ছিল বলে মার করা হয়নি। তো মা এখন খাচ্ছে আর আমি এগুলো ভেজে নেব। তো বোনকে বলেছি ওগুলো কেটে কুটে রেডি করতে, আর আমি এসে পেস্টটা করে দেবো মিক্সারে। তার মাম্মাম ভীষণ জ্বালাতন করছিল, ওকে নিয়ে ঘরে চলে এসেছি।
মাম্মা,
রান্নাঘরে আসছিল, তো ওকে নিয়ে ঘরে চলে এসেছি।
ওই পেনটা দাদা দিয়েছে, এদিকে এসো, এদিকে এসো,
তো ওর কিছুতেই থাকবে না, আবার সেই রান্নাঘরের দিকেই যাচ্ছে।
দাও বকে দাও।
এই গরমে রান্নাঘরে একই গরম, তার মধ্যে মাম্মাম বারবার রান্নাঘরে যাচ্ছে।
এই যে এটা আমার ঠাম্মা। বলো।
তো দেখো এটা আমার হচ্ছে ঠাম্মা। তো আমি ঠাম্মার ভিডিওটা করছিলাম বলে তো বলছিল আমার চুলটা আঁচড়ানো নেই, শাড়িটা ঠিক নেই। তো আমি বললাম সব ঠিক আছে।
আর এই দেখো পাপান ওদিকে, আর ওদিকে মাম্মা, দেখো মাম্মা, এই যে মাম্মা দেখতে পাচ্ছ, মাম্মাটা দুষ্টুমি করে যাচ্ছে।
আরে ওটা তো দেখতে পাচ্ছি না।
আমরা সবাই ওদিকে কাজে ব্যস্ত, আর মাম্মাম মাম্মামের মতন ও দুষ্টুমি চালিয়েই যাচ্ছে।
তো একটু ব্যস্ত আছি।
তো বন্ধুরা, আমাদের পেনটা কেড়ে নাও, কারণ ও একা একা দেখুন ভাঙনি খুলেছে।
যে চোখে মুখে ফুটে যায়, ও কি হবে ওর নিজেই জানে না।
নিজেই জানে না, শুধু দুষ্টুমি করে। বলো একটু একটু ছড়া বলে দাও মাম্মা, বলো আতা গাছে, বলো।
এ না মামা।
আরে ছড়া বলছে তো, বলো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে, বলো ডালিম গাছে।
না না গুণ আমার
একটু বকে শুনিয়ে দাও, বকে বকে একটু ছড়া শুনিয়ে দাও, বলো
আছে বলো আতা গাছে তুতা পাখি বলো।
তোতা পাখি ডালিম গাছে মাও।
মা।
কে ও? কে ওটা? আমা আমি কে? আমি কে? এটা আমি কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? কার কোলে বসেছো তুমি? কার কোলে বসেছো? বলো, বলো মিমি, বলো মিমি, বলো মিমির কোলে বসেছি।
মাম্মাম এত পাকা, ওকে আমি তাত করে তাড়া দিয়েছি, ও আমাকে তাড়া দিচ্ছে।
এখন বদনামি করে
দেখো সবার কপি করে ও।
বর কোলে বসো, বর কোলে দুজনে বসো।
কথা ভালো করে বলতে শেখেনি, কিন্তু ওর যেটুকু দরকার সেটা ও বোঝাতে পারে।
দেখি কোথায় গেল? আতা গাছে তুতা পাখি।
দেখো আবার ছড়াটা আবার নিজে নিজে বলতে চাইছিল।
আরে দাঁড়, ওই দেখ, ওই যে ওই যে ওই যে
বাচ্চাদের আসলে মন না মতি, যতক্ষণ ওদেরকে বলতে বলা হবে ততক্ষণ বলবে না।
তুতা পাখি ডালিম গাছে মৌ।
আপনা আপনি খেলার ছলে
তুতা পাখি।
ও মা, এ দেখো তোমার জন্য জিলাপি নিয়ে এসেছি, জিলাপি খাও, জিলাপি খাওনি তো?
ওদের বলতে ভালো লাগে। মায়ের মুখে এই কথাটা শুনবো বলে মেয়ে মাকে আবার প্লেটে সাজিয়ে মার সামনে নিয়ে গিয়েছি, যাতে মা কথাটা আবার বলে।
মা বলে জিলাপি, জিলিপি না জিলাপি। খাও খাও খাও, এখন এতটা রয়েছে, খাও খাও।
বাবা খাবে তো আপনি।
তো রান্নার জন্য যেগুলো রেডি করে রাখার দরকার, মশলা টশলা সব রেডি করা হয়ে গিয়েছে।
Style is the answer to everything.
ওদিকে সুমন্ত রান্নাটা চাপিয়েও দিয়েছে।
Fresh way to dull or dangerous thing. To do a dangerous thing with style is what I call art.
যেহেতু বিরিয়ানি হবে তো বেরেস্তাটা বিরিয়ানিতে দিতেই হবে। এটা পেঁয়াজটা বেরেস্তার জন্য রেডি করে নিয়েছি। আর দেখো মাম্মাম আর মাম্মামের দিদা দুজনে দেখো ইশারা ইশারা, মা ইশারা করছে কানে, ইশারা করে কথা বলছে আর ফিস ফিস করে, আর মাম্মামও সেটাই কপি করছে। ওকে বলছে তুইও বল, তুইও বল। তো দেখো আর মা ওদিকে চোখের পাতাটা উল্টে ওর ভয় দেখায়, তো ওকেও বলে সেটা করে দিতে, চোখের পাতাটা উল্টে। আর মা ওরকম হাতটা চোখের ওখানে টিপে ধরলে ও মনে করে আমার চোখটাও হয়েছে।
করো করো করো।
What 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 what? Mimi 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 হ্যাঁ মিমি, মিমি দিদা বল। হ্যাঁ মিমি দিদা।
বাবা বাবা, দিদা করো, তুমি একটু করো, তুমি একটু করো, তুমি একটু করো।
এই দেখ দেখ।
ওই দেখ দাদা, ওই দেখ দিদার মতন করেছে, দেখ দাদা দেখ।
মিমি বলো। হ্যাঁ মেমো বল, মেমো বল, মেমো।
দিস না, দিস না। পিঙ্ক বিস্কুট, পিঙ্ক বিস্কুট খাবে কে?
তুই খা ওটা, তুই খা, ওটা তুই খা, দিস না।
দিস না, দিস না ওকে। ও খেয়েছে, ও খেয়েছে, আর দিস না।
ও খেয়েছে, তুই আমি।
দেখো বাচ্চারা কত বোঝে। তো আমি মামামকে বিস্কুট চাচ্ছি, বলছে না দেবে না, ভালো জিনিস দেবে না, ওর যে গালে যেটা ভালো থাকবে সেটা দেবে না। তুমি ভাত চাও ওর কাছে তো দেবেই। আর ভাত খেতে এত অরুচি। মামামের সব ভালো, কিন্তু খাওয়াতে গেলে এত
বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছি, তো এটা দম বসুক,
ঝামেলা পোয়াতে হয়, মোটে গালে নেবে না, আর গালে দিলে জিভ দিয়ে ঠেলে ঠেলে ফেলে দেবে, এত দুষ্টু।
তারপর এই হাঁড়িতে রান্না বসিয়ে দেবো।
তো হাঁড়িটা আজকেই কিনে আজকেই ফার্স্ট রান্না হলো। ওদিকে দমে বসছে, আমি মাম্মাম আমরা সবাই উঠোনে ঘোরাঘুরি করছিলাম। তো মাম্মাম দেখো ওর মার কোলে, আর দড়িটা একবার ধরিয়ে দিয়ে শিখিয়ে দিয়েছি দোল দোল। দেখো তো এক টানা বলেই যাচ্ছে দোল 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 দোল।
দোল দোল।
খেলতে খেলতে টিকটিকি ডাকছে, সেটাও মাম্মামের কানে গিয়েছে। যখন ছড়া বলতে বলে হয় তখন সেটা কানে যায়ই না। ওই বাড়ি থেকে মায়ের বাড়ি যখন আসি তখন কিছু মার্কেটিংও করে নিয়ে এসেছিলাম, ভাবলাম সেটাও তোমাদের শেয়ার করি।
দাবু এসছে, যা যা, দাবু এসছে, গাড়িতে যা যা যা। দাবু ট্রেন দেখতে যাচ্ছে, দাবু ট্রেন দেখতে যাচ্ছে।
বাবা ওদিক থেকে দোকান থেকে বাড়িও চলে এসছে। তো বাবা আসলেই মাম্মাম যায়, গাড়ি চড়তেই হবে, গাড়ি তুললেই কাঁদে, আগে চড়াতে হবে তারপর গাড়ি তুলতে হবে। তো দেখো মাম্মাম গাড়িতে উঠেছে আর দাদাকেও বলছে উঠতে, গাড়ি চালাবে, ও চালিয়ে নিয়ে যাবে দাদাকে।
ফাইনালি আমাদের ওদিকে বিরিয়ানি রেডিও হয়ে গেছে। তো ওদিকে বাবাকে, বাড়ির ছেলেদেরকে সবাই খেতে বসিয়ে দিয়েছি। বাবা আগেই বাড়ি এসে খেয়ে নিয়েছে। বাবাকে যেহেতু ভোরবেলা উঠতে হয়, ওই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তো দেখো বোন কোল্ড ড্রিঙ্কসও সার্ভ করে দিচ্ছে, আর আমি ওদিকে নিয়ে খেতে বসে গিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে তো প্লিজ একটা করে লাইক করে দিও, আর যদি একটু ভালোবাসো তো কমেন্টও করে জানিও। আর আমার পরিবারে নতুন যদি সদস্য হতে চাও প্লিজ সাবস্ক্রাইব my channel. ধন্যবাদ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আমাদের সাথে আবারও দেখা হবে পরের ভিডিওতে, পরের ব্লগে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু কেউ কমেন্টে জানাচ্ছ না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো তোমরা না জানালে আমার পরের ভিডিও বানানোর ইচ্ছাটুকুই থাকবে না। আস্তে আস্তে আমি ভিডিও আপলোডই করতে পারবো না, ইচ্ছাটাই নষ্ট হয়ে যাবে। আমরা একে অপরকে যদি সাহায্যই না করি, তো আমরা সাপোর্ট যদি না পাই, তো আমাদের সাকসেসফুল হবে কি করে? তো আমরা একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিই, প্লিজ প্লিজ।